নমস্কার, Santanu Hazra বলছি। আজকে সতীদাহের কথা বলছি, সহমরণের কথা বলছি। বাংলাদেশ কি সহমরণে যাবে? বাংলাদেশকে কি তার স্বামীর সঙ্গে এক চিতায় জ্বালিয়ে দেওয়া হবে? বাংলাদেশের অন্তত সেরকমই ছবি ভেসে আসছে যে পাকিস্তানের উপরে যত চাপ সৃষ্টি করছে ভারত, সেই পুলওয়ামা জঙ্গি, পহেলগাঁও জঙ্গি কার্যকলাপের বিরুদ্ধে বাংলাদেশ তত দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে। এবং বাংলাদেশ জুড়ে একটা শোকের ছায়া নেমে এসছে যে ভারত নাকি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে পাকিস্তানকে হারিয়ে দেবে, অ্যাটম বোম ফেলবে, হাইড্রোজেন বোম ফেলবে, কি সিন্ধুর পানি বন্ধ করে দিয়েছে বা অন্যান্য পানি যেগুলো জমে আছে সেগুলো ছেড়ে দিয়েছে। এইভাবে পাকিস্তানের ওপর প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আসবে, আর বাংলাদেশ কষ্ট পাচ্ছে। তো সেই জন্যে বাংলাদেশ চাইছে যে সহমরণে যেতে। সহমরণে তো আপনা আপনি যাওয়া যায় না, লোকে তাকে সহমরণে নিয়ে যায়, তখনই সে সহমরণে যায়। এবারে বাংলাদেশ যে যারা পহেলগাঁয়ে যে সমস্ত জঙ্গিরা পহেলগাঁয়ে নিরীহ নিরীহ হিন্দুদের নাম জিজ্ঞেস করে করে মেরেছে, বাংলাদেশ তাদের প্রশ্রয় দিয়েছে। এবং বাংলাদেশ চাইছে যে তার নামটা প্রকাশ পাক, যে ভারতের জঙ্গি হামলা বাংলাদেশের যোগ আছে। এইভাবে তারা দেখা গেল তাদের যে দ্বিতীয় যে মন্ত্রী, যে ভাইস, যে মোহাম্মদ ইউনূসের পরেই যার স্থান, সে আসিফ মুনির, আসল উপদেষ্টা এই আসিফ মুনির, উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন যে উনি লস্কর-ই তৈবার টপ কমান্ডারের সঙ্গে দেখা করেছেন এবং বলেছেন যে ভারতের উপরে জঙ্গি আক্রমণের সব রকম সহযোগিতা তারা করবে। বলেছেন হয়তো গোপনে, কিন্তু কথাটা প্রকাশ পেয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে নিজেকে জড়িয়ে ফেলছে ভারতের বিরুদ্ধে, পাকিস্তানের সঙ্গে নিজেকে জড়িয়ে ধরছে বাংলাদেশ। এবং বাংলাদেশ খুব সহজেই সহমরণে যাবে পাকিস্তানের সঙ্গে। পাকিস্তান টিকে থাকবে, কারণ পাকিস্তান বাংলাদেশের মতো ভিখারি, গরিব, করুণ, কাঙাল দেশ নয়। পাকিস্তানে এখনও বিজ্ঞান প্রযুক্তি, শহীদ আফ্রিদি আছে, জাভেদ মিয়ান্দাদ এখনও মারা যায়নি। তা কিছু মানুষের আশীর্বাদে, কিছু মানুষের ভালোবাসায় পাকিস্তানের একটা অংশ বেঁচে থাকবে, কিন্তু বাংলাদেশ বাঁচবে না। বাংলাদেশকে তার প্রাপ্য মর্যাদা দেবে, পাকিস্তানই দেবে।
অনেক সময় হয় না, যে মানুষ জলে ডুবে যাচ্ছে সে যদি কাউকে পায় তাকে নিয়ে ডুবে যায়। পাকিস্তান ডোবার আগে বাংলাদেশকে আষ্টে পিষ্টে ধরে তারপরে সলিল সমাধিতে চলে যাবে। বাংলাদেশ সেটাই চায়। বাংলাদেশ চায় পাকিস্তান প্রেম বাংলাদেশের এত বেশি, এত গভীর, এত নিবিড় যে বাংলাদেশ চাইছে ইমিডিয়েট বাংলাদেশকে শেষ করে দিয়ে পাকিস্তানের দিকে হাত বাড়াচ্ছে। অনেকে বলে, অনেক সিনেমায় দেখায় না যে আমার মৃতদেহের ওপর দিয়ে ওর কাছে যেতে হবে, এবং দেখবে লায়লা মজনু সে লায়লার মতো আগে নিজেকে বুক পেতে দেবে, নাও এখানে ছুরি মারো, আমার বুকে আগে ছুরি মারো, তারপরে আমার প্রেমাস্পদকে ছুরি মারবে। বাংলাদেশ করছে তাই। হায় বাংলাদেশ, নজরুলকে ওই জন্যই বলেছেন নম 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 মম বাংলাদেশ নম। রবীন্দ্রনাথ এত বাংলাদেশ সম্বন্ধে বলেছেন, এত বিরাট স্বার্থত্যাগের মধ্যে দিয়ে এত শহীদ হওয়ার পরেও বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজ বাংলাদেশ যদি সহমরণে চলে যায়, সতীদাহ প্রথা আবার চালু করে, আজ হয়তো লর্ড ক্যানিং বেঁচে নেই, আজ হয়তো রাজা রামপ্রসাদ, রাজা রামমোহন রায় বেঁচে নেই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শিবনাথ শাস্ত্রী এরা নেই, কিন্তু বাংলাদেশ সহমরণে যাচ্ছি, পাকিস্তান ডাকছে যে আয় আয় ইউনিস আয় আয় আয়, আমি মরবো, তুই আমার পাশে শুবি আয়। এইভাবেই বাংলাদেশ সহমরণে যাচ্ছে পাকিস্তানের সাথে। ধন্যবাদ।